আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জান্নাত অনলাইন শপে নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে যে কালেকশনগুলো দেখাবো মা বোনদের জন্য চমৎকার কিন্তু কুকিং সেটের কালেকশন দেখাবো। বারো পিসের মধ্যে তিরিশ বছরের গ্যারান্টি সহকারে অসাধারণ দুই হাজার পঁচিশ সালের চমৎকার একটি কুকিং সেট চলে আসছে কাইসাবিলার মধ্যে, যেটা মডেল নম্বর হচ্ছে ছেষট্টি পঁচাশি নম্বর মডেল। আর এটা কিন্তু আসলে আমরা কতটুকু টেম্পারেচারে রান্না করতেছি, ঠিক আছে, টেম্পারেচারটা কিন্তু এখানে শু করবে, কতটুকু তাপমাত্রায় রান্না রান্নাটা হচ্ছে আপনারা কিন্তু দেখতে পারবেন। অনেকে কিন্তু কেক তৈরি করেন, পুডিং তৈরি করেন, এটার জন্য কিন্তু একটা নির্দিষ্ট টেম্পারেচার লাগে, ঠিক আছে।
অবশ্যই।
সেই টেম্পারেচারগুলো কিন্তু আপনারা দেখে দেখে এগুলো করতে পারবেন। পাশাপাশি মাল্টিপারপাস কাজে যে কোনো কাজে ইউজ করতে পারবেন এবং সব ধরনের চুলায় বসিয়ে কিন্তু রান্না করতে পারবেন। তো এর পাশাপাশি কিন্তু অনেকগুলো মডেল কিন্তু রয়েছে। আমরা কিন্তু একটু আপনাদের জান্নাত অনলাইন শপের একটু যে রিভিউটা রয়েছে, ফুল দোকানের যে এটা রয়েছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এলে আপনারা কী কী পাচ্ছেন দেখেন। ইলেকট্রিক গ্যাজেটের মধ্যে মা বোনদের যা যা লাগে এবং কিচেন রুমের জন্য বিভিন্ন ধরনের যে প্লেট র্যাকগুলো আছে, বিভিন্ন ধরনের চার্জার ফ্যানের কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু এখানে এসে দেখে শুনে এক ছাদের নিচে বসে থেকে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর এই চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জান্নাত অনলাইন শপের পক্ষ থেকে রুহুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে কি তিরিশ বছরের গ্যারান্টি দিবেন তো?
অবশ্যই তিরিশ বছরের গ্যারান্টি ভাই, এগুলো তিরিশ বছর পঞ্চাশ বছরের কিচ্ছু হবে না।
তাই?
কারণ দেখেন বডিটা দেখেন আপনি, অনেক হেভি বডি।
হ্যাঁ রাইট। আর কাইসাবিলা সম্বন্ধে বাড়িয়ে বলার মতো কোনো নতুন করে বলার কিছুই নেই।
হ্যাঁ, কাইসা বিলার সম্বন্ধে তো আপনারা জানেন, এটা নতুন করে বলতে হবে না, নতুন করে বলতে হবে না, নতুন করে বলার কিছু নেই।
আচ্ছা, বাজারে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে স্টিলের যে কালেকশনগুলো থাকে এটা হচ্ছে কাইসাভিলা আপডেট মডেল দুই হাজার পঁচিশের।
হ্যাঁ, সবচেয়ে বেস্ট। হ্যাঁ হ্যাঁ, আর একবার আপডেটটা, একবার আপডেট মডেল। হ্যাঁ, দুই হাজার পঁচিশে একবার আপডেট মডেল।
ওকে, আর এটা তো সব ধরনের চুলায় চলবে ভাইয়া,
এনি এনি হাড়ি, এনি চুলা, এনি চুলা, হ্যাঁ গ্যাস, হ্যাঁ গ্যাসের লার্কিট, ইলেকট্রিক চুলা, পৃথিবীর যত চুলা আছে সব চুলাই চলবে, শুধু আগুন পেলেই হয়।
মানে সব ধরনের চুলা, লাকড়ি চুলা, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, সব ধরনের চুলায় কিন্তু সব চুলায় চলবে। আচ্ছা, এটা হচ্ছে বারো পিসের একটি সেট না?
হ্যাঁ,
এই সেটের মধ্যে কি কি থাকবে এটা?
এই সেটের সাথে থাকবে হলো আপনার ছোট একটা সসপ্যান।
হুম, কত ইঞ্চি, কত সিএম এটা?
হ্যাঁ, এটা এখানে মেজারমেন্ট করা আছে, এই যে মেজারমেন্টটা, এটা হলো আপনার দুই লিটার।
হুম, এটাকে লিটার।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে লিটার মাপে দিয়েছে, এই জন্য আমরা লিটারই বলবো।
হ্যাঁ,
এটা হচ্ছে লিটারটা হচ্ছে পানির মাপে, ঠিক আছে।
এটা ধরেন আপনার, হ্যাঁ পানি মাপে,
এটা হচ্ছে দুই লিটার, আর পানির মাপের চাইতে অর্ধেক হবে গিয়ে আপনার চাউল, চাউল রান্না করতে পারবেন অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ অর্ধেক চাল
আর আচ্ছা, চাউলের ডাবল হচ্ছে মাংস।
মাংস। হ্যাঁ
ওকে, তো এটা হচ্ছে দুই লিটার সাইজের একটা ছোট একটা ক্যাসারোল থাকবে এই সেটের মধ্যে।
হ্যাঁ, ছোট একটা ক্যাসারোল থাকবে।
আর তারপরে আছে একটা
তারপরে হবে হলো আপনার এখানে একটা আছে ক্যাসারোল, এটা হলো আপনার আড়াই লিটার, আড়াই লিটার ক্যাসারোল।
চার লিটার মনে হয় নাকি, এটা হচ্ছে আড়াই লিটার। আচ্ছা আচ্ছা, আড়াই লিটার ক্যাসারোল, আড়াই লিটার,
হ্যাঁ, দুই লিটার, আড়াই লিটার। তারপরে এখানে একটা হবে হলো আপনার তিন লিটার।
তিন লিটার। আচ্ছা আচ্ছা, তিন লিটার সাইজের।
হ্যাঁ, তিন লিটার ক্যাসারোল।
মানে এই বারো পিসের মধ্যে কি কি পাচ্ছি দেখেন, এগুলো দেখেন।
তারপরে হ্যাঁ, তারপর আছে এই যে বিগ সাইজের একটা ক্যাসারোল, এটা হলো ছয় লিটার।
বিগ সাইজে এটা কত? ছয় লিটার ক্যাপাসিটি।
এটা দুইটা মুরগি একসাথে রান্না করবেন, তা রান্না করতে পারবেন।
আচ্ছা, দুটা মুরগি হবে এবং মাংস রান্না করলো।
মানে এটা হলো রেখে দেবেন, যখন বাসায় মেহমান আসবে তখন আপনার রান্না করবেন কি দিয়ে, আপনি এগুলো দিয়ে দিয়ে আপনাদের রান্না বান্না হবে।
হুম হুম
কিন্তু বাসায় মেহমান আসলে তখন আপনার বড় হাঁড়িটা বের করবেন, এই যে বড় ক্যাসারোলটা বের করবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বড় ক্যাসারোলটা।
হ্যাঁ, বড় ক্যাসারোল এটা বের করে তখন রান্নাটা করবেন।
আচ্ছা আচ্ছা, তো আমার আমি যেগুলো দেখলাম এতক্ষণ মনে হচ্ছে যে এই ধরনের একটা সেট যদি আপনার ঘরে থাকে, মানে সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু পেয়ে যাচ্ছেন, অন্য কোনো ধরনের হাঁড়ি পাতিল কিনতে হবে না, একটা সেট কিনলেই এনাফ।
হ্যাঁ, যেমন আপনার বাসায় ইলেকট্রিক চুলা আছে, বাসায় ইলেকট্রিক চুলা আছে, আপনার কোনো হাঁড়ি সাপোর্ট করতেছে না, তখন আপনার এই সেটের থেকে নামিয়ে যেমন ফ্রাই প্যান, ক্যাসারোল, মিল্ক প্যান, বড় হাঁড়ি, যেটা মন চায় আপনি বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে দেখেন এটার মধ্যে কিন্তু একটা কিন্তু ইও আছে, ফ্রাই প্যানও আছে, ডিপ ফ্রাই প্যান, যেটাতে কিনা আমরা কিন্তু রুটি ভাজাভাজি থেকে শুরু করে ঝোলে কিছু রান্না করতে চাইলে সেটাও পারবো, রুটি ভাজা, ডিম ভাজি, এভরিথিং সব কিছুই করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ভাজা পড়া থেকে সব সব জিনিস, হ্যাঁ সব কিছুই করা যাবে।
তার মানে যে তাওয়ার দরকার নেই, মানে আপনাদের রুটি ভাজাভাজি করার জন্য দরকার, এটার মধ্যেই হবে।
আর এটা হ্যাঁ সব আছে।
এবং আপনারা ক্যাসারোল পাচ্ছেন তরকারি রান্না করার জন্য, একটা মিল্ক প্যান পাচ্ছেন বাবুদের রান্না বান্না, বাবুদের যে খিচুড়িগুলো আছে দুধ জাল দেওয়ার জন্য, চা কফি করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, খিচুড়ি, দুধ, চা, গরম পানি সবই করতে পারবেন। হ্যাঁ
মানে এই সেটটা যদি থাকে অন্য কোনো ধরনের হাঁড়ি পাতিল আমার মনে হয় না প্রয়োজন আছে। তো আমরা একটা সাইজ দিয়ে আপনাদেরকে বলে দিলাম কি কি সাইজের পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু এই ধরনের ডিজাইনের মধ্যে কিন্তু আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে রোজ গোল্ড, রোজ গোল্ডের মধ্যে এটা একটা ডিজাইন। এই ডিজাইনে আমি শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, হাঁড়ির মাপটা কিন্তু সেম হবে, ঠিক আছে, হাঁড়ির মাপটা হবে সেম।
হ্যাঁ, হাঁড়ির মাপটা সেমই হবে,
এই ডিজাইনে পেয়ে যাচ্ছেন একটা। আরেকটা হচ্ছে এটার ভিতরে রোজ রোজ গোল্ড ইয়ের মধ্যে রিং ডিজাইনের মধ্যে নাইন লেয়ার, মানে নয় লেয়ার, ছেষট্টি আঠারো মডেল এটা, ঠিক আছে, ছেষট্টি আঠারো মডেল এটা ভাইরাল মডেল যেটা।
নাইন লেয়ার, নাইন লেয়ার, ছেষট্টি আঠারো মডেল। হ্যাঁ, ছেষট্টি আঠারো মডেল,
আর এটা হচ্ছে ছেষট্টি তিরাশি মডেল, ঠিক আছে, এটা হচ্ছে এটা হচ্ছে ছেষট্টি তিরাশি মডেল।
ছেষট্টি তেরাশি।
এটা হচ্ছে একটু অ্যাপেল শেপের মধ্যে, যেটা Apple শেপের মধ্যে।
হ্যাঁ, apple shape, apple shape, apple shape,
আর এটা হচ্ছে লিডটা যে ডিজাইনটা পাবেন এটা হচ্ছে হাফ হচ্ছে গ্লাস, হাফ হচ্ছে স্টিলের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ স্টিল,
তো আমরা প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, তো আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
তো সবগুলাই কিন্তু প্রাইস আমরা আপনাদেরকে বলে দিব।
আর মূলত আমি আরেকটা কথা আপনাদের বলি, যেমন এটা, এটা অনেকে বলতেছে আমার স্টিল পছন্দ না, আমার গোল্ডেনটা লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা, গোল্ডেনটা লাগবে,
হ্যাঁ, এটার মধ্যে আপনার এই উপরের এটা আপনার এটা গোল্ডেনও পাবেন, এসএসও পাবেন, স্টিলও পাবেন, গোল্ডেনও পাবেন।
হুম, এসএসের মধ্যে পাবেন, গোল্ডেনে পাবেন।
এই দেখেন ছবি দিয়ে দিয়ে রেখে দিই, আপনার গোল্ডেন হবে এরকম, আর স্টিলটা তো দেখতেছেন এখানে সাজানো আছে, ওপেন করা আছে, এই যে স্টিলটা।
এই যে দেখেন স্টিলটা, এই যে এই যে স্টিলটা এরকম।
হ্যাঁ, এটারও স্টিল গোল্ডেন পাবেন।
আচ্ছা, শুধুমাত্র নবটা পরিবর্তন হবে, হুম, শুধু নবটা পরিবর্তন হবে।
হ্যাঁ, এটারও স্টিল গোল্ডেন পাবেন, নবটা পরিবর্তন, স্টিল গোল্ডেন।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন এটা প্রাইস সম্বন্ধে জানবো ভাইয়া।
অবশ্যই প্রাইসটা বলবো আপনার, অবশ্যই তিরিশ বছর গ্যারান্টি।
আর গ্যারান্টি তো পাচ্ছি তিরিশ বছর।
কারণ এই এর যদি একটা সেট নেন আপনার বারো পিসের, আপনার যে কোনো স্পুন ব্যবহার করতে পারবেন।
হুম,
আর ফেলাই ছিল রাফ অ্যান্ড টাফ, আর এগুলো তো অনেক হেভি, এগুলো আসালে পেটালো কিছু হবে না, অনেক হেভি স্ট্রং।
আচ্ছা, সব ধরনের। আচ্ছা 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 ঠিক আছে, তো আমরা এখন প্রাইজে যাবো ভাইয়া, রুবেল ভাই।
হ্যাঁ, এটা আপনার প্রাইস দিচ্ছে, এটা আপনার গোল্ডেনটা নেন আর এই এসএস কালার নেন, প্রাইস জোনটা একই।
হুম,
এটা হলো আপনার এই যে টেম্পারেচার সহ, হ্যাঁ মিটার সহ, মিটার সহ আপনার এটার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার ছয়শো টাকা।
আচ্ছা, যে মিটার সহ যেটা সাত হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, মডেল হবে হলো আপনার দুইটা
আচ্ছা, এটা হচ্ছে এটা। আচ্ছা, তারপর আমরা এই মডেলের মধ্যে দেখব
মডেল, দুইটা। আর মডেল নাম্বারটা বলে দিই যাদের লাগবে, যে হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রেখেন, আর এটা ছবি পাঠান, এই যে ছেষট্টি পঁচাশি।
ছেষট্টি পঁচাশি, ছেষট্টি পঁচাশি মডেল, ওকে।
হ্যাঁ, আর গোল্ডেন হবে, স্টিল হবে। হ্যাঁ, তারপর আপনার দেখাচ্ছে এই যে এখানে একটা অ্যাপেল শেপের, হ্যাঁ টমেটো ডিজাইন, এটা প্রতিটা ঢাকনাই এরকম হবে, প্রতিটা লিডই এরকম হবে।
আচ্ছা, যেটা অ্যাপেল শেপের মধ্যে টমেটো ডিজাইন যেটাকে বলে, এরকম হবে। আবার চাইলে কিন্তু এর মধ্যে গোল্ডেরও আছে, সেটাও নিতে পারেন নাকি,
হ্যাঁ, আর এখানে প্রতিটা আছে, এই দেখেন বড় ক্যাসারোল, ফ্রাই প্যান, মাঝারো casserole, small casserole plus milk pan.
মানে একই সাইজের। আবার অনেকে বলতে পারেন যে আমরা বারো পিস বলেছি, বারো পিসটা কোথায়?
হ্যাঁ
ইন্টারন্যাশনাল কাউন্ট, এটা কিন্তু বক্সের গায়েও লেখা আছে বারো পিস, সেটাতে কিনা ছয়টা পাচ্ছেন হাঁড়ি এবং ছয়টা ঢাকনা, ঠিক আছে।
হ্যাঁ, ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা।
এটা আমাদের মুখের কথা না, বক্সের গায়ে লেখা আছে। আর বক্সের গায়ে প্রত্যেকটা হাঁড়ির সাইজই কিন্তু বক্সের গায়ে আছে, আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোনটা কোন সাইজের, একটু দেখে নেবেন। ওকে ভাইয়া, তো অ্যাপেল শেপের যে
আর আমাদের কোডে আমাদের যে প্রোডাক্টটা যে আপনার কপি কিনা অরিজিনাল তা তো আপনার বলে দিই। এই দেখেন আমাদের এখানে স্ক্যানার করা আছে।
হুম এই যে স্ক্যানার আছে, বার স্ক্যানার আছে, আপনারা কিন্তু সার্চ দিলেই কিন্তু অরিজিনাল কিনা যাচাই বাছাই করে দেখতে পারবেন।
হ্যাঁ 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 অরিজিনাল না কপি মাল এটা আপনার যাচাই বাছাই করে দেখে নেবেন, কারণ আমাদের এখানে বারকোড দেওয়া আছে।
হুম আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা এখন প্রাইজে যাব। তো আমরা মিটার সহ যেটা দেখলাম এটার প্রাইসটা কত দিচ্ছেন রুহুল ভাই?
হ্যাঁ মিটার সহ এটা মডেলটা আবার বলি, এটা হলো আপনার ছেষট্টি পঁচাশি মডেল।
ছেষট্টি পঁচাশি,
এটা প্রাইস হলো দিচ্ছি মাত্র সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছশো টাকা। এরপরে যেটা ছেষট্টি তিরাশি, যেটা টমেটো মডেল অ্যাপেল শেপের মধ্যে সেম প্রাইস সাত হাজার ছয়শো টাকা।
হ্যাঁ ছেষট্টি তিরাশি, হ্যাঁ টমেটো মানে অ্যাপেল শেপ, আপনার ওটাও সেম প্রাইস সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো।
আচ্ছা, এরপর হচ্ছে ভাইরাল ছেষট্টি আঠারো রিং ডিজাইন, যেটা nine layer, এই যে এটা
হ্যাঁ ছেষট্টি আঠারো, এই যে nine layer, nine layer, এটা দিচ্ছি হলো আপনার মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো টাকা এই মডেলটা বারো পিসে।
এটাও আপনার বারো পিসের সেট, ছয়টা হাঁড়ি ছয়টা লিড।
তারপরে রয়েছে আচ্ছা তারপরে হচ্ছে প্লেন ডিজাইনের মধ্যে,
তারপর এখানে আছে প্লেন ডিজাইনের মধ্যে এক হাজার এক মডেল এটা।
এটা হচ্ছে এক হাজার এক মডেল,
হ্যাঁ এটা হলো এক হাজার এক মডেল, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা, এক হাজার এক মডেল।
ছয় হাজার ছয়শো টাকা। আচ্ছা ঠিক আছে, এছাড়াও কিন্তু বক্সটা একটু দেখি ভাই সরান। এছাড়াও কিন্তু যারা ক্যাসারল একটা সেট নিতে চাচ্ছেন, ক্যাসারলের সেটও কিন্তু ভাইদের কাছে আছে। দেখেন ছোট থেকে ছোট, বড়, মাঝারি সব ধরনের সাইজের কিন্তু আছে, ঠিক আছে।
এখানে আপনার তিনটা ক্যাসারোল সেট আছে।
এগুলা হুম
আপনি চাইলে যে ভাই আমার বড়টা লাগবে, বা কেউ বলবে যে ভাই আমার মাঝারটা লাগবে, যা যে সাইজ লাগবে পছন্দ অনুযায়ী নিতে পারবে।
ও সিঙ্গেল নেওয়ার অপশন আছে।
হ্যাঁ সিঙ্গেল নেওয়ার অপশন আছে।
আচ্ছা আচ্ছা
এখানে যেমন এটা আপনার সবচেয়ে বড়টা যে, এটা আপনার তিনটা মুরগি অনায়াসে রান্না করতে পারবেন, তিনটা মুরগি অনায়াসে রান্না করতে পারবেন।
হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো আপনার সেটও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন।
সিঙ্গেলও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, প্রাইসটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন।
আর প্রাইসটা যখন যেটা লাগবে আমি প্রাইসটা যখন আলোচনার সাপেক্ষে আমি বলে দেবো।
আচ্ছা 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 রাইট, ওকে।
হ্যাঁ এটা আপনার তিনটা সাইজ দেখেন, আপনার ছোট, মাঝারো, বড়।
হুম বড় সাইজের। আচ্ছা
হ্যাঁ বড়টা তিনটা মুরগি আর মাঝারোটা দুইটা মুরগি, আর ছোটটা আপনার হ্যাঁ একটা মুরগি করতে পারবেন।
হুম দেড়টা মুরগির মতো, একটা হাফ।
হ্যাঁ আর এটা হলো আপনার আটটার সেট, এটা ঢাকনা সহ সিক্স পিস সেট, এটা ঢাকনা সহ eight piece set.
আচ্ছা এইট পিসের সেট। আচ্ছা আচ্ছা Eight piece set, এটাও সিঙ্গেল নেওয়া যাবে।
আবার চাইলে এটাও সিঙ্গেল নিতে পারবেন, এটাও সিঙ্গেল নিতে পারবেন। আর এখানে একটা আছে উপর three piece set, six piece set.
আচ্ছা তারপর যে আচ্ছা three Six piece, দেখেন এটা সিক্স পিসের টাওয়ার।
হ্যাঁ সিক্স পিস সেট, ঢাকনা সহ সিক্স পিস সেট। হ্যাঁ আর এখানে আছে হলো একটা আপনার বড় সিক্স পিসের সেট।
হুম বড়।
তা টোটাল আপনার এখানে হলো বারো পিসের সেট, ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা, বারো পিসের সেট।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা সিঙ্গেল নিতে পারবেন, ঠিক আছে। শুধু এই ক্ষেত্রে বলবেন ভাইয়াকে যে আপনারা কয়টা মুরগি রান্না করবেন বা মাংস কতটুকু রান্না করবেন অথবা চাউল কতটুকু রান্না করবেন,
আর যদি বলেন যে না আমাদের পরিবার বড় প্লাস আমরা মেহমান আসলে রান্না বান্না করবো, তাহলে আপনি এই বারো পিসের এই বড় বিগ সেটটা নিতে পারেন।
তাহলে আর কোনো ধরনের হাঁড়ি পাতিল লাগবে না, একটাতেই কমপ্লিট।
না তাহলে কোনো ধরনের হাঁড়ি পাতি লাগবে না। এই বিগ সেট নিলে এই একটা দিয়েই তিরিশ বছর চল্লিশ বছর অনায়াসে পার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ
চমৎকার এই কালেকশনগুলো আমরা অনলাইনে কিভাবে অর্ডার করবো একটু প্রসেসটা বলে দেবেন। তো অ্যাডভান্স করতে হবে?
অবশ্যই অ্যাডভান্স করতে পারবে, আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং দেবেন, দিয়ে আপনার কোন মডেলটা লাগবে মডেল নাম্বারটা তো আপনাদের বলে দিলাম, ওই মডেল নাম্বারটা বলবেন, আমরা ওটা পাঠিয়ে দেবো।
আচ্ছা বুকিং দিয়ে আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, অনলাইনে অর্ডার করবেন। আর অবশ্যই যারা সরাসরি চলে আসবেন, আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন জান্নাত অনলাইন শপের শপ নং হচ্ছে zero four Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। সব স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর ভিডিও জুড়ে কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে ভাইদের সাথে যোগাযোগ করার জন্য, ঠিক আছে, এভাবে যোগাযোগ করবেন। আর যদি চিনতে অসুবিধা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে, পোস্ট অফিস গেটের সামনে, তো বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে নিয়ে আসবে। এছাড়াও কিন্তু দেখেন কাইসাবিলার পাশাপাশি ভাইদের এখানে হানিকম প্যাটার্নের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে, ফ্রাই প্যান আছে, কড়াই আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ।